আপনারা নিশ্চয়ই কাঁকন বিবির কথা শুনেছেন। খাসিয়া সম্প্রদায়ের এই নারীর আসল নাম কাকাত হেনিন চিতা। তিনি ছিলেন ৫ নম্বর সেক্টরের বাঁশতলা সাবসেক্টরের একজন গুপ্তচর। পাকিস্তান আমলে তার বিয়ে হয়েছিল পাঞ্জাবি ইপিআর সৈনিক আব্দুল মজিদ খানের সাথে। কিন্তু তার স্বামী তাকে ছেড়ে চলে যান, খোঁজও নেননি আর। এরপরই শুরু হলো মুক্তিযুদ্ধ। ঠিক সেই সময় সেক্টর কমান্ডার মেজর মীর শওকত আলী খুঁজছিলেন এমন একজনকে যে শত্রুর ডেরায় গিয়ে খবর আনতে পারবে। শওকত জানতেন কাকনের কাছে এখনো মজিদ খানের চিঠি আছে। প্রতিশোধ আর দেশপ্রেমে উদ্বুদ্ধ কাকন শওকতের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। হাতে সেই চিঠি নিয়ে Kankon Bibi ভিক্ষুকের বেশে পাকিস্তানি ক্যাম্পগুলোতে ঢুকতেন, পাগল সেজে তথ্য সংগ্রহ করতেন। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই মুক্তিযোদ্ধারা অসংখ্য অপারেশন সফল করেছেন। শুধু তাই নয়, তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযোদ্ধাদের কাছে অস্ত্র ও গোলাবারুদ পৌঁছে দিতেন। একবার পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়ে তিনি অমানসিক নির্যাতনের শিকার হন। দিনের পর দিন তাকে ক্যাম্পে আটকে রেখে ধর্ষণ ও নির্যাতন করা হয়। কিন্তু তিনি মুখ খোলেননি, দেশের সাথে বেইমানি করেননি। ছাড়া পাওয়ার পর তিনি আবারও যুদ্ধে যোগ দেন এবং সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ করেন। ২০১৮ সালে এই বীর প্রতীক মৃত্যুবরণ করেন।